নাসির পাটেয়ারের উপরে ময়লা পানি সান্দাসের লোকেরা এটা করিচ্ছে হাদিকেও এইভাবেই পানি মারা হয়েছিল প্রথমে একবার না কয়েকবার আচ্ছা সারা দেশে তো ক্যাম্পেন হইতেছে বারবার ওই একই আসনে কেন বারবার সান্দাবাসের প্রতিপক্ষের উপরে এই কাজ করা হইতেছে কারণ আছে আমরা এটা দেখবো আপনারা দেখেছেন সারা বাংলাদেশ দুই ভাগে ভাগ হয়ে গেছে কলে ফিট হয়ে গেছে খেস ইন্ডিয়ার এক সাবেক জেনারেল কইয়া দিছে কি আসিচ্ছে জানেন এটা জানেন না হিন্দি আপকে সমাজ আতা হ্যাঁ না হিন্দি ফিল্ম দেখেন না আলাপদাকালে হিন্দি তাই সাবটাইটেল আছে আগে শুনেন शुनले बुजबन इंडियार करेदावा चित्र नाट्य अनुसार ही सब चलित छे सुने हम वेट सिर्फ इलेक्शन का कर रहे हैं इलेक्शन होने दीजिए तारिक क्या नाम है उनका जो बीएनपी के जो अ, अभी प्रेसिडेंट तारिक रहमान जो है प्रेसिडेंट है आफ्टर हिज मदर एक्सपायर्ड उनके उनके जाने के बाद उन्होंने बोला है एक नया नारा दे दिया देखिए आती नारा भी बदल गया न रावल पंडी न हिंदुस्तान केवल बांग्लादेश ये पहली सीढ़ी है कुछ दिन के बाद हो जाएगा रावलपिंडी गई भाड़ में हमारे साथ हिंदुस्तान तो ये जो टेक्निक चल रही है अब हमको इंश्योर यह करना है कि बांग्लादेश को हमको रखना है बांग्लादेश हमको बिखेरना नहीं है इसका कारण क्या है जितने घुसपैठिए हमारे पास आए हैं इनको कहीं ना कहीं तो भेजना पड़ेगा ना भाई শুনছেন তারেক রহমান কইছে পিন্ডি না দিল্লি না সবার আগে বাংলাদেশ এরপরে পিন্ডি বাদ দিয়ে দিল্লির দিকে যাবি তাই না রহমানের হইতেছে কি আস্থা ইন্ডিয়ানদের দেখিছেন হাসিনার উপরে গেলা এত আস্থা ছিল না ইন্ডিয়ার আসলে তো বিএনপির উপরে আস্থা থাকারই কথা এই বিএনপি তো ইন্ডিয়াতে থাকা হাসিনা ফিরে আনিছিল এই বিএনপি তো পনেরোই আগস্টের বিপ্লবীদের দেশ ছাড়া করিছিল এই বিএনপি আরামসে তাদেরকে হাসিনার হাতে তুলে দিছে যেন ফাঁসি দিবার এই বিএনপি হাসিনার দুঃশাসনকে দীর্ঘায়িত করছে ঈদের পরে আন্দোলন ঈদের পরে আন্দোলন বইলা বইলা পুরা জাতির জীবন থেকে ষোলোটা বছর কেরাই নিছে এই বিএনপি ভরসা করেছিল বিএনপির উপরে এই বিএনপি দুই হাজার তেরো সালের পাঁচই মে খালেদা জিয়াকে সরাই নিয়ে গেছে মাঠ থেকে আর মাদ্রাসা ছাত্রদের হাসিনার গুলির মুখে ফেলাই দিছে তাছাড়া দুই হাজার তেরো সালে হাসিনা জয় বাংলা হয়ে যায় এই বিএনপি তার দুঃশাসন দিয়া ওয়ান ইলেভেন এর রাস্তা খুলে দিছে ইন্ডিয়ার হাতে যে বাংলাদেশ তুলে দেওয়া হয়েছে ওয়ান ইলেভেন হয়েছে এ করিছে কে বিএনপির করে দেওয়া জেনারেল মইনুল আহমেদ অনেকজনকে টপকায় মইনুলকে করছে এই বিএনপির মধ্যে আছে রয়্যাল লোক আমার কথা না বিএনপির শীর্ষ নেতা আলতাপ চৌধুরী বলে গেছে শোনে না একবার বিএনপির কিছু লোক আছে যারা নন নন আনন না নূতন না পুরানা নন রয়্যাল এজেন্ট শুনিছেন ইন্ডিয়ার পছন্দ তো বিএনপি সুবীর ভৌমিকের কাছে আবার শুনেন বারবার শোনা ভালো ভারত বাংলাদেশে কোন সরকার চাইবে খুব সোজা উত্তর আমি তোমায় দিয়ে দিচ্ছি আওয়ামী লীগ ইজ নট ইন ইলেকশন নেক্সট বেস্ট অপশন ইজ বিএনপি অবভিয়াসলি নট জামাত তারা অলরেডি পঞ্চাশ লাখ লোক নিয়ে জেয়ার টেয়াদের হুমকি দিচ্ছে ফলে জামাত অবভিয়াসলি ইন্ডিয়া চাইবে না অত অনেক কথা ডিপ্লোম্যাটিক কথা বলে তো লাভ কানেকশানটা হচ্ছে সেভেন্টি ওয়ান আমরা একসাথে আমার সৈন্য এবং মুক্তিযোদ্ধার রক্ত ঝড়িয়েছে সেই সুবাদে আওয়ামী লীগ দিস ইজ এ হিস্টোরিক্যাল ফ্যাক্ট এই জায়গাতে হঠাৎ করে আজকে অন্য কিছু ডাইনামিক্স চলে আসবে এটা তো আশা করাটাও ভুল কিন্তু যে গভর্নমেন্টে আসবে তার সাথে ইন্ডিয়া কিন্তু ডিল করতে হবে এই বিএনপির একমাত্র কাজ হইতেছে এবং মিশন হইতেছে আওয়ামী লীগকে ফিরে আনা ইন্ডিয়া জানে যে এটা দল এটা এক্সপোর্ট কোয়ালিটি ভালচিউন এটাও জানে দেশ চালাইতে পারবে না এটাও জানে আপনারা দেখেন বিএনপির শাসনগুলো সব কয়টা জিয়া রহমান একটা বাদ দেন এটা অস্থির সময় তিনি শাসন বাদ নিয়েছিলেন অল্প সময় শাসন করছিলেন তারপরে দেখেন সাত্তার এটা মিলিটারি কু করে সরাই দিছে সে মিলিটারি কু ট্যাগেতে পারে না এতই অথর্ব খালাদা জিয়ার ফার্স্ট টার্মে শেষ হয়েছে নিত্যদিন হরতালে তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে আর একটা বিনা ভোটের ইলেকশন করেছিল খালেদা জিয়ার সরকার কইরা একটা অধিবেশন করছে একদিন সম্ভবত অধিবেশন করে ক্ষমতা ছেড়ে ভাগছে সেকেন্ড টার্ম আটষট্টি জেলায় বোমা হামলা হয়েছে গ্রেনেড হামলা হয়েছে সেই গ্রেনেড হামলা একটা সুস্থ তদন্ত পর্যন্ত করতে পারে না বিএনপি সরকার বাংলা ভাইয়ের উত্থান হয়েছিল সে ম্যানসের ধরে ধরে পিটাইতো আর ওই মানুষ যে আর্তনাদ করতো সেটা মাইকে শুনাইতো জানেন কি বিভৎস আর শাসন শেষ হয়েছে ওয়ান ইলেভেন আর লোক ওইটার তান্ডব দিয়া ঠেকাইতে পারেনি বিএনপি তখন ক্ষমতায় তারেক রহমান কইতেছে স্থিতিশীল থানবে এডিটার সাহেব আর হাসুন না ঘোড়া হাসপি স্থিতিশীলতা আনবে কোন তরী কে আনবে তারেক রহমানের হাতে জাদু আছে তাহলে ওই স্থিতি স্থিতিশীলতা ছিল না কেন বিএনপি শাসনে বাংলা ভাই কেন হইল র্যাব সৃষ্টি কে করছে বিএনপি তো এই ক্রস ফায়ার হত্যাকে কে প্রাতিষ্ঠানিকভাবে প্রতিষ্ঠিত করছে বিএনপি করছে এইটার স্থিতিশীলতা বলে এই যে দেখেন নিজেদের মিটিং নিজেদের মধ্যে মারামারি দেখেছেন দেখেন তারেক রহমানের উপস্থিতিতে মারামারি দেখি নিজের দলের কর্মীদের মিটিং এ আয় না শীর্ষ নেতাদের উপস্থিতে সামলাইতে পারে না যেই দল সেই দল দেশের ছিল আনবে কুজার হয়েছে স্থিত হয়ে শোয়ার শখ বিএনপির একটাই লক্ষ্য আওয়ামী লীগের পুনর্বাসন ব্যানে ব্যানে করছি না দেখে দিচ্ছি আসেন আমরা আগে দেখতাম না মুখ ফুসকায় বিএনপি সবাই জয় বাংলা স্লোগান দিত আওয়ামী লীগের লোকেরা যেগুলো বিএনপির ঢুকিয়েছে তারা এখন প্রকাশ্যে বিএনপি নির্বাচনী জনসভায় জয় বাংলা স্লোগান দেয় শোনেন আমার যদি মৃত্যু হয় আমি এই মঞ্চ থেকে হাজার বার বলবো জয় বাংলা জয় বাংলা জয় বাংলা আমরা কি বাংলা সমস্যা চাই না তাহলে জয় বাংলা সমস্যা কি জয় বাংলা কি কারো ব্যক্তিগত কোন ধরনের স্লোগান জয় বাংলা সবার যখন বাংলাদেশে ক্রিকেট খেলা হয় আমরা কি বাংলাদেশে জয় চাই না আজকের এই মঞ্চ থেকে আমি আমার যদি মৃত্যু হয় আমি এই মঞ্চ থেকে হাজার বার বলবো জয় বাংলা জয় বাংলা জয় বাংলা মৃত্যু হইলেও নাকি কইবে জয় বাংলা জয় বাংলা নাকি সবার স্লোগান তো মাদার তুই কত স্লোগান সবার স্লোগান কেন কস এরপর মির্জা ফখরুল কয় আওয়ামী লীগ থাকলে নাকি গণতান্ত্রিক পরিবেশ থাকতো খুব কষ্ট আসে মির্জা ফখরুল গণতান্ত্রিক পরিবেশ মানে কি জানেন আগে শুনেন নৌকা যদি কান্দারি

বড় লোকদের শাসন পুরানো দরিদ্র শোষণ এটাই পুরানো বন্দোবস্ত এটাই রিক্সালা চাচা খুব ভালোভাবে বুঝিছে শুনেন তার কাছে আমলিগের ঠিকা বিএনপি তিনগুণ আগে আরো নষ্ট বেরাছে শেখ চিনা যাওয়ার পরে যেরকম আম লিগের মানুষের লোক আমারা গুজরাগাটা নিতে আশি টাকা বিএনপির বলে না এখন একশো টাকা তাই নির্বাচনে এলে তো নিব দেড়শো টাকা গুজরাটা পার হয় গো প্রতিদিন টাকা দেওয়ার লাগে তো যেরকম আমি এই রিস্ক খেড়া পাইতাছি আম লিগের টেমে দিছি আশি টাকা এখন আম লিগ চলে গেছে এখন বিএনপির আমলে দাও লাগে আমার একশো টাকা তার ক্ষমতা এলে দাও লাগবে দেড়শো টাকা ব্যস্ত এই দুজনে চালায় আম চালায় আর বিএনবি এই দুজনেই মারুক কাদুক জালাক পুলাপ এই দেশের মানুষ এরাই এই দুজনে চায় হয়তো এই দশ বছর চালাই গেছে এরাই আবার দশ বছর সুযোগ দিব এই শুনছেন দেশ যে দুইজনে চালায় আওয়ামী লীগ আর বিএনপি রিক্সালা ঠিকই বুঝতেছে তার মেধা দিয়া তাই দেখেন কিভাবে আওয়ামী লীগের সন্ত্রাসীদের আশ্রয় আওয়ামী লীগ যেন তুহিন সাহেবের কোলেই নিরাপদ নীলফামার আওয়ামী সন্ত্রাসীদের দায়িত্ব নিছেন বিএনপি মনোনীত প্রার্থী নীলফামারি সদর দুই আওয়ামী লীগের চিহ্নিত সন্ত্রাসী জুলাই হত্যা মামলার অন্যতম আসামি কাশেমকে নিশ্চিন্তে থাকতে বলতেছেন তুহিন সাহেব তিনি নাকি নীলফামারির চিহ্নিত সন্ত্রাসীদের মামলার বিষয়টা দেখতেছে

আপনারা নির্বিঘ্নে থাকেন নিশ্চিন্তে থাকেন কোনো অসুবিধা নেই কিছু হইলে আমরা টেক কেয়ার করব শুনলেন তো তারপরে বিএনপি নেতা ওই যে আসাদ ইয়ে আসিম নজরুল তার অ্যাটর্নি জেনারেল বানিয়েছিল সে কি কয় দেখেন কেমনে সে আওয়ামী লীগকে বাঁচাইছে নিকে যে করছে শুনেন এই আওয়ামী যখন যখন চব্বিশের পরে আগস্টের পরে নিষিদ্ধ ঘোষণা করার জন্য জামাত ইসলামের পক্ষ থেকে রিট পিটিশন দায়ের করেছিলেন আওয়ামী সারা জীবনের জন্য হাইকোর্ট যাতে নিষিদ্ধ করে আমি অ্যাটর্নি দাঁড়িয়ে বলেছিলাম যে যে পিটিশন নিয়েছেন যারা পিটিশন নিয়ে এসছেন তাদের অধিকার নাই একটা আদর্শকে হত্যা করা আওয়ামী লীগে যেমন খুনি আছে আওয়ামী লীগে অনেক আদর্শিক সৈনিকও আছে সেদিন আমি সেটা আওয়ামী লীগের রেজিস্ট্রেশন বাতিল করার জন্য হাইকোর্টে বাধা দিয়েছিলাম এখন পারেন তো বিএনপি তো ভালোই করবি নির্বাচনে এত লোক তারেক রহমানের জনসভায় এই প্রসঙ্গে ইন্টারেস্টিং গল্প আবু আবদুল্লাব করছে যে গুলিস্তানে সেই সত্তরের দশকে সবাই দেখে যে ঝাঁপে পড়িচ্ছে অনেক মানুষ একটা কিছুর উপরে ঝাঁপে পড়ছে অনেক মানুষ কিসের উপরে ঝাঁপে পড়ছে কেউ বুঝতে পারিছে না কিন্তু কিছুর উপরে ঝাঁপে পড়ছে উনিও গেলেন জিগেতেছেন ভিতরে কি কিসের উপরে মানুষ তো কয় গাড়ির মধ্যে সাবানা মানে সাবানা গাড়ির মধ্যে দিয়ে গাড়ি মধ্যে দেখি ধরি তো পরে পুলিশ দেখে সাবানাকে উদ্ধার করা লাগিছে। আপনি ইলিয়াসকে নিয়ে যান বাংলাদেশ এরকম গাড়ি দেন লোক বল দেন বাজেট দেন মিডিয়ার কাভারেজ দেন দেখেন ইলিয়াসকে দেখতে আসবে এইভাবেই লোকেরা এরা হয় গাড়ির মধ্যে তারেক রহমানকে এভাবে দেখপারা শিখছে গাড়ির মধ্যে সাবানাক শাবানাক দেখবার শিখছিল মানুষ অ্যাপিয়ারেন্সে বড় দলের নেতাকে এভাবে দেখতে আসে জনার অন্য হয়ে যেত সেটি মুরুবীদের জিজ্ঞেস করে দেখেন তার মানে এই না হাসিনা জিততে ইলেকশনে তার মানে এই না হাসিনা প্রচুর জনপ্রিয় দুই হাজার তেরোতে ইমরান খান ইলেকশন করিচ্ছে সে একইভাবে ভেঙ্গা পড়তো জনগণ আল জাজিরা করছে ইংরেজি করছে ঠিকই কেছে ইংরেজি যেহেতু তাই না বাংলা করে একই জনসমর্থনের এক জোয়ারোচ্ছ্বাস ধারাবাহিক জনসভা একের পর এক প্রকাশ্য উপস্থিতি এবং তরুণ ভোটারদের মধ্যে তৈরি হওয়া গতি এই ভাষায় তার প্রচারণা ঘিরে ব্যাপক জন উৎসাহের ইঙ্গিত দেয় টাইম রক গানের অনুষ্ঠানের মতো হইতেছে জনসভা মানে রক স্টার ইমরান খান ইলেকশনে ইমরান খান মেললো ডাব্বা এই একই ইমরান খান ফেনো নবে গাড়ির মধ্যে তারেক রহমানের গাড়ির মধ্যে সাবানার মতো বুঝি অনেক সময় মানুষ দেখতে আসে শুনতে আসে ভোট দিতে আসে না তারেক দেখান করিছে সবই তো আরো নাকি বাস্তবায়ন করতে হইলে তারেক রহমানের দরকার মানুষের নিরাপত্তা আর দুর্নীতি কমানো আবার দেখেন নিজেদের দলের লোকেরা নিজেদের দলের লোকেরা নিজেদের দলের উপরে কেমনে ঝাপে পড়ে কুমিল্লা সার আসনের মঞ্জুর হাসন মুন্সির ছেলে রিজবি কেমনে প্রতিপক্ষকে ফাঁসাইতে কইতেছে শোনেন কোপাইতে হবে শোনেন আইনি সহযোগিতা আর্মিতে পুলিশে মামলা করো খালি এমনি এমনি মামলা করলে হবে না থ্রি টোয়েন্টি সিক্স লাগবে থ্রি টোয়েন্টি সিক্স যদি তোমার না করতে পারো একটা হিমিনচি লও আর এক হাজার টাকা দাও আর হাতে কোপ দাও আট দশটা সিঁড়ি দাও থ্রি টোয়েন্টি সিক্স করা রিমন সুমন মতিন বাল সাল আছে সবগুলো আমি জেনে লাগবে এইটা হলো কিন্তু 326 মিনিমাম আর ওভার নালে কিন্তু মামলা করার লাভ নাই শতগ্রামের রাউজানে বিএনপি কর্মী বাড়ি থেকে বিপুল পরিমাণে অস্ত্র উদ্ধার দেখেন শতগ্রামে এক বিএনপি কর্মীর বাড়িতে গোবি রাতে অভিযান পরিচালনা করে বিপুল পরিমাণে দেশি বিদেশি অস্ত্র গোলাবারুদ ও মাদক উদ্ধার করেছে র‍্যাব 7 এই সময় ওই বিএনপি কর্মী সহ দুইজনকে গ্রেফতার করা হয় সৌরাজে ভোটে কারচুপি করবে ওটা কিন্তু ঠিক হয়ে আছে এই যে শরীফ ওই বিএনপি প্রার্থী ওর আপন খালা তো ভাই ওর নাম বোধ ওল্টু জনগণকে উদ্দেশ্য করে করছে যে এমপি তো আমরা হবই আপনারা কেউ ভোট না দিলেও আমরা এমপি হব শুনেন এমপি তো আমরা হবই আপনারা কেউ ভোট না করলাম ওই আবার আলম আলমডাঙ্গা এই উপজেলা বিএনপির নাকি বর্তমান সাধারণ সম্পাদক তার মানে ভোটের দিন কি করবি আগে না দিল দেখিস এইগুলো হচ্ছে পেলান আই হ্যাভ এ পেলান এই পেলান দেখিচ্ছেন দেখেন শালো কাটি দোয়া মহফিল করিচ্ছে বিএনপি নিজেদের মধ্যে সেটিও দুই দল হইলে বাড়াবাড়ি করিচ্ছে দেখেন এই দল আনবি স্থিতিশীলতা কয় কেমনি লজ্জা করে না এদের আর বিএনপি উনষাট পার্সেন্ট প্রার্থী নিনকেলাপি মানে ব্যাংকের টাকা মেরে খাইছে লুটপাট করেছে না তোমাদের ব্যাংক ঋণ কোনো না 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 শোধ হবে না তুই ব্যাংকের ঋণ শোধ করবে পারিস না তোর দেশ সেবার কাজ হয় ওই টাকা আর শোধ দিবি না তাই ইলেকশনে দাঁড়িয়েছে এক ক্যান্ডিডেট দেখায় দিরাই সাল্লার ক্যান্ডিডেট মুরব্বী মানুষ আগে দেখেন শারীরিক ভাবে এখন আর আগের দার ক্ষেত্রে ঠিক হয়েছে ক্ষুদ্রকালে ভাবতে হবে ইলেকশনে কেমনে খাড়ায় ইলেকশনটা কোচি যে খারানো লাগে তো যাই হোক এই মুরব্বী তো খারাইতে পারতেছে না ঠিক মতো ইলেকশনে কেন খারাইলো তারেক আপনি কন উনি কি কন্ট্রিবিউট করবি কিছুই তো করবে পারবেন না উনি আপনাদের লজ্জা নাই খালেদা জিয়া মৃত্যু সজ্জা ওখানে টিপ সৈনিয়া নমিনেশন পেপার সাবমিট করছেন তিনটা সিটে আর এরকম ঘাটের মরা গেনে আপনি ইলেকশনে দাঁড় করেছেন লজ্জা থাকা উচিত তো যাই হোক ফাইনালি ইলেকশন কি হবি বিএনপি বুঝে গেছে যে উই হারবি নারীদের ভোটে কারণ মায়েরা বোনেরা সবাই এনসিপি জামাতকে ভোট দিবি ন্যাচারাল

সি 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 তারেক রহমান সি এই সমস্ত ইতরদের নেতা আপনি ইতরদের গডফাদার আপনি এই তোরদের দেশ চালাইতে দেবেন আপনারা এই ইতরদের আপনি ক্ষমতায়িত করবেন নাকি দেশ থেকে বিতাড়িত করবেন পাছায় লাথি দিয়া হাসিনার মতো এদের ১২ ফেব্রুয়ারিতে ব্যালটে জবাব দিবেন এদের বিতাড়িত করতে হবে বাংলাদেশ থেকে যা ঐক্য কর গণতন্ত্র কর আওয়ামী সাথে ইন্ডিয়ায় গিয়া ওরা গেছে ভাগিসে তোরাও ভাগবু মির্জা ফখরুল কলেজ স্ট্রিটে বই কিনবি আর কাউয়ার সাথে কফি হাউসে বসে কফি খাবি এইটা সেব কাউয়ার সাউন্ড দেন আরো জোরে আরো জোরে দান আরো জোরে ডাবল কাউয়া মির্জা এক কাউয়া আর কাদের এক কাউয়া প্রচুর গণতন্ত্র হবি তখন তবে ইন্ডিয়া তার পেলান কলে ফাইনাল করে ফেলেছে কেমনে সে খেলবি জানেন এটা আসেন এটা এটা নিয়ে আলাপ করি আপনারা জানেন যে সে ইন্ডিয়া বাংলাদেশে তাদের দূতাবাসের কর্মকর্তাদের পরিবারদেরকে সরাই নিয়ে গেছে আর তাদের বাংলাদেশ দূতাবাসকে নন ফ্যামিলি পোস্টিং হিসাবে ঘোষণা করেছে। মানে এখানে ফ্যামিলি থাকবি না শুধু কর্মকর্তা থাকবি মানে যেই জায়গায় যুদ্ধ হয় রাষ্ট্র দুর্বল নিরাপত্তা দুর্বল রাষ্ট্র ভেঙ্গে পড়তেছে সেইগুলোর সেই দেশের দূতাবাসগুলোকে নন ফ্যামিলি পোস্টিং হিসেবে ঘোষণা করে দূতাবাসগুলো ইন্ডিয়া ইলেকশনের জন্য পাগলা হয়ে গেছিল এই জন্যে তার পেলান এটাই ছিল বিএনপি ক্ষমতায় আসুক তারপরে বাংলাদেশের বিরুদ্ধে অর্থনৈতিক আর কূটনৈতিক যুদ্ধ শুরু করবে সেই জন্যই সে দূতাবাস খালি করে ফেলছে বিএনপি ক্ষমতায় থাকলে এই যুদ্ধ শুরু করলে বিএনপি কোলাপস করবে আর আপা চট করে ঢুকে যাবে বাংলাদেশের মধ্যে এই পরিকল্পনা দিতে হবে। ইন্ডিয়ার সহ্য করতে পারবে তাদেরকে ভোট দেবেন আগামী বারোই ফেব্রুয়ারিতে যারা বাংলাদেশকে দৃঢ়ভাবে সির দ্বারা উঁচু করে আগায় নিতে পারবে তাদেরকে ভোট দেবেন যেই জোট ইনসাফের কাফেলা নিয়ে আমাদের আজাদির দোরগোড়ায় পৌঁছে দেয়ার হিম্মত রাখে তাদের ভোট দেবেন এই এপিসোড শেষ করব একটা ভিডিও ক্লিপ দিয়া এক ব্যবসায়ের উপরে বিএনপির অত্যাচারের কথা তার মুখেই শোনেন আর ভাবেন কোন আপদ কোন জালেম ক্ষমতা আসতে চায় আমরা কুত্তা তারাইতে গিয়া ন্যাকরেকে যেন না নিয়ে আসি খেয়াল রাখবেন মনে রাখবেন বাংলাদেশের স্থিতিশীলতার শত্রু তিনটা জিনিস বিএনপি আওয়ামী আর ইন্ডিয়া তিনটেই এখন একসাথে আমাদের তিনটেকেই পরাজিত করতে হবে

তারপরে দিতে নবের তারি পুরো বিপত্র পদ্ধতি করে দেন না রাইতে বলে আমার কথা শুন করে শিক্ষা দেন ওরা আছে ফটকে তাই যায় না ওই যে বলে সাকি না সাকি না ওই আলাদা কিছু বাইরে তাই কারণে কি বলো তার তার কেবল মিটে থাকতে Ich habe I Halsschmerzen,